প্রথম অবস্থায় আমি যখন ভিডিও শ্যুট করি এবং আমি ভিডিও এডিটিং শুরু করি, তখন আমার ভিডিওর অবস্থা এখন যা দেখছেন তার চাইতে অনেক খারাপ ছিল। আমি ইউটিউবে অনেকের ভিডিওতে দেখতাম পিছনে এরকম অ্যানিমেশন করে, টেক্সট অ্যানিমেশন করে। আমারও দেখে মন চাইতো এরকম টেক্সট অ্যানিমেশন করবে আমার ভিডিওতে। তো আমি তখন প্রথম প্রথম জানতাম না কিভাবে টেক্সট অ্যানিমেশন করে। আমি ইউটিউবে অনেকের ভিডিও দেখেছি, অনেক টিউটোরিয়াল দেখেছি কিভাবে টেক্সট অ্যানিমেশন করেন, সেটি আপনারা কিভাবে এডিট করবেন সেটি নিয়ে আজকে কথা বলবো, সেটি আপনাদের সামনে প্রেজেন্ট করব কিভাবে করবেন খুবই সহজ উপায়ে, সহজ পদ্ধতিতে আপনাদের আমি আজকে দেখিয়ে দেব কিভাবে আপনারা পিছনে এরকম টেক্সট অ্যানিমেশন করাবেন। আমার ভিডিও দেখে যদি আপনারা এটি শিখতে পারেন তবে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন এবং আপনারা যারা নতুন আছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
এজন্য আপনারা আপনাদের মোবাইল ফোন থেকে চলে যাবেন পিক্সেল অ্যাপে। আপনারা যে লেখাটি আপনাদের পিছনে অ্যানিমেশন করাতে চাচ্ছেন সেটি এখানে লিখে ফেলবেন। আমি আপনাদের দেখানোর জন্য এখানে লিখছি সাবস্ক্রাইব। ওকে, তারপর আপনাদের প্রয়োজন মোতাবেক লেখাটাকে আপনারা ছোট বড় করে নিতে পারেন, একটু বড় করে নেবেন। এরপর আপনারা চলে যাবেন ট্রান্সপারেন্ট, তারপর save project, না সরি সেভ ইমেজ, PNG ফরম্যাটে আপনাদের ইমেজটি সেভ করে নেবেন। এরপর আমরা চলে যাব ক্যাপকাটে। ক্যাপকাট ওপেন করব আমরা। ক্যাপকাট ওপেন করার পর আমরা নিউ প্রজেক্টে চলে যাব। নিউ প্রজেক্টে চলে যাওয়ার পর আমরা লাইব্রেরিতে যাব। লাইব্রেরি থেকে যে কোনো ধরনের একটি ভিডিও আমরা এখানে নেব। এই ভিডিওটি আমি নিয়ে নিচ্ছি, এই ভিডিওটি। তারপর আপনারা ওভারলেতে চলে যাবেন, অ্যাড ওভারলে। এরপর আপনাদের যে টেক্সটটি আপনি যেটা লিখেছিলেন, যে টেক্সটটি আপনি অ্যানিমেশন করাতে যাচ্ছেন, এটি আমি নিয়ে নিচ্ছি। এরপর চাহিদা মতো টেক্সটটি আপনার পজিশন মতো বসিয়ে নেবেন এবং বড় ছোট বড় করে নেবেন আপনাদের চাহিদা মতো। এরপর এটিকে অ্যানিমেশনে যাবেন, অ্যানিমেশন করাবেন। কম্বো আছে এখানে, ইন ইন আউট, আপনারা যেটা পছন্দ সেটা আপনারা পছন্দ মতো দিয়ে নেবেন। আমি এটি দিয়ে নিচ্ছি। এরপর আপনারা আবার চলে যাবেন ওভারলেতে, অ্যাড ওভারলে। এরপর পুনরায় যে ভিডিওটি আপনারা প্রথমে সিলেক্ট করেছিলেন আবার সেই ভিডিওটি আপনারা অ্যাড করবেন। অ্যাড করে আপনারা এটাকে অ্যাডজাস্ট করে নেবেন। অ্যাডজাস্ট করে নেওয়ার পর আপনারা চলে যাবেন রিমুভ বিজিতে। রিমুভ বিজিতে গিয়ে কাস্টম রিমুভাল এটাতে যাবেন। এটাতে যাওয়ার পর এখানে অটো রিমুভ, এখানে আপনারা প্রেস করবেন। তারপর একটু সময় নেবে। ব্যাস, আমাদের কাজ শেষের দিকে হয়ে গেছে আমাদের কাজ। এখন আমরা এটাকে প্লে করে দেখব। দেখুন, হয়ে গেছে আমাদের কাজ। খুবই সহজ ব্যাকগ্রাউন্ডের টেক্সট এনিমেশন করানো। ভিডিওটি ভালো লাগলে আপনারা একটি লাইক দেবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আবার দেখা হবে এরকম অন্য কোনো ভিডিওতে।